বিয়ের ফাঁদে ফেলে নারী পাচারকালে দুই চীনা নাগরিক গ্রেফতার। চাকরি ও বিয়ের ফাঁদে ফেলে এক নারীকে পাচারের সময় দুই চীনা নাগরিককে গ্রেফতার করেছে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন। জানা যায়, গত সোমবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৃথক দুটি অভিযান চালিয়ে একই মানব পাচারকারী চক্রের দুই চীনা নাগরিককে গ্রেফতার করে এয়ারপোর্ট আর্মড পুলিশ ব্যাটালিয়ন। এ বিষয়ে এয়ারপোর্ট পুলিশ সুপার জানান, ভুক্তভোগী সুবর্ণা আক্তারের অভিযোগের ভিত্তিতে বিমানবন্দরের বোর্ডিং লাউঞ্জ-৫ এ দুই চীনা নাগরিককে শনাক্তের পর আটক করা হয়। তিনি আরও বলেন, বেশ কিছু দেশের মানব পাচারকারী চক্র স্থানীয় দালালদের সহযোগিতায় নারী পাচারের চেষ্টায় লিপ্ত। তারা মূলত গ্রামের সহজ সরল নারীদের টার্গেট করে বিভিন্ন লোভ দেখিয়ে পাচার করার চেষ্টা করে।